বজ্রপাতে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের পলসোনা গ্রাম পঞ্চায়েতের আউরিয়া গ্রামের একটি বাড়ি পোড়ার ঘটনায় চাঞ্চল্য। বজ্রপাতে প্রাণ বাঁচল পরিবারের সদস্যদের। ঝড় বৃষ্টির পাশাপাশি চলে ঘন ঘন বজ্রপাত, আর তাতেই পলসোনা গ্রাম পঞ্চায়েতের আউরিয়া গ্রামের বাসিন্দা উত্তম দাসের বাড়ি পুড়ে যায়। মাটির দেওয়াল ও খড়ের চালের ঘরটি সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে যায়। গুরুত্বপূর্ণ কাগজপত্রের পাশাপাশি বাড়িতে থাকা বাসনপত্র এবং অন্যান্য জিনিসও পুড়ে গেছে। উত্তম দাস পেশায় একজন কৃষক, তাতেই চাষাবাদে করে কোনো রকমের দিন গুজরান হয় তাদের। স্বাভাবিকভাবেই এই ঘটনায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে পরিবারটি। এমতাবস্থায় সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন ওই পরিবারের সদস্যরা।
গত পরশু রাতে আর 9টার সময় বজ্র হয়েছে। আমরা যখন আগুন লেগে গেছে আমরা বুঝতে পারি নাই, দিয়ে ঘরের ভিতরে ছিলাম, দিয়ে দাউ দাউ করে জ্বলছে, আর তখন আমরা ছুটে বেরিয়ে এসেছি তিনজনাই। বেরিয়ে এসে একটু তাঁত পেয়েছে ঝালাস, তার জিনিসপত্র কিচ্ছু বার করতে পারি নাই। হ্যাঁ, তা তখন লোক হাঁকছি, কেউ সাড়া পেয়েছি না, মোবাইল সব বন্ধ। তারপরে যখন ঝড় জল হওয়ার পর পুড়িয়ে গেছে, তখন সব লোকজন এসে নিভিয়েছে। হ্যাঁ, হাতে টাকা ছিল, কানের সোনা ছিল, কিছুই বার করতে পারি নাই। হুম, তারপরে মুড়ি ভাতের চাল কিচ্ছু বার করতে পারি নাই।
আপনাকে খুবই গরিব,
হ্যাঁ, আমি খুবই গরিব, দিন আনি দিন খাই। পরের বাড়িতে কালকে রেঁধে বেড়ে দিয়েছে, খেয়েছি। এখন যে ভাতের হাঁড়ি ফাঁড়ি কিচ্ছু এখনও বাগাতে পারি নাই কো।
এখনও বাগাতে পারেন না জিনিস।
তা এটা আউড়ে।
কোন গ্রাম এটা? এখন যদি কিছু বা সাহায্য পেলে খুব ভালো হবে।
এখন যদি কেউ সাহায্য দেয় তাহলে আমাদের খুব ভালো হয়, একটু মাথা গুঁজে একটু ঠাঁই পায়।
আপনার নাম?
আমার নাম মিতা দাস।
আমি আউড়িয়া গ্রাম। আমরা গত পরশু দিন রাতে বজ্রপাত পড়ে আমাদের বাড়িতে, দিয়ে আমরা বুঝতে পারি নাই। দিয়ে তারপরে ঘর থেকে ছেলেটা বলছে আগুন লেগে গেছে ঘরে। হ্যাঁ, আমরা ছুটে বেরিয়ে পালিয়ে যাই। আমরা কোনো জিনিসপাতি বার করতে পারিনি, সব পুড়ে সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এবারে কোনো সরকার সংস্থা থেকে যদি কোনো সাহায্য করে তাহলে খুব উপকার হয়, আর মাথা গোঁজার ঠাঁইটা হয়।
আমরা এখন খুব কষ্টের মধ্যে দিন চলছে।
হ্যাঁ, কষ্ট মধ্যে দিন চলছে, খেতে পাচ্ছি না। সরকার থেকে সাহায্য কিছু করেছে অবশ্য অল্পই, চাল ডাল যেটা দেওয়া দরকার, কম্বল পাতি এগুলো।
এখন বাড়িটা হলে ভালো হয়।
বাড়িটা হলে খুব ভালো হয়। এটা আমাদের কাছে।
রাহুল রায় রিপোর্ট, Sangbad Ajke News.